ভাই সোফা এটা কত?
ভাই এই কাঠ আজকে একদম পানির দামে দিয়ে দিমু।
পাগল হইছেন?
কি পাগল ভাই,
বইয়া রইলেন সোফায়, বলতেছেন খাট।
আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই।
আজব জিনিস।
জি, সেকেন্ডে সোফা সেকেন্ডে কাঠ, সেকেন্ডে কাঠ, এইটা খাট হবে।
সেকেন্ডে সোফা, এইটা কি কন?
এই যে
ওরে বাইরে ভাই, হাই হাই, কি হলো ভাই?
সেকেন্ডে সোফা ছিল, সেকেন্ডে খাট হয়ে গেছে, খাট হয়ে গেল।
খাট হয়ে গেল, আবার সোফা।
এই যে আবার সোফা।
জাদু নাকি?
এই যে ভাই জাদু আরো আছে তো ভাই, যার যার সম্ভব সবকিছু আরামসে রাখতে পারবেন, আজ ব্যবস্থা আছে।
কিন্তু ভাই খেতা বালিশ কম্বল কোথায়?
এই যে জাদুর বাক্স, আয়নাঘর, এটা আমার শুয়ে থাকতে পারবেন ভাই, এত জায়গা এটার ভিতরে।
ওরে ভাই জাদুর বাক্স, আয়না ঘর, এটাও আছে। আরে কয় কি, মানে এতটা কিন্তু জায়গা কিন্তু দেখেন আছে। অবস্থাটা দেখেন, ওরে ভাই একেবারে লালে লাল, শাহজালাল।
লালের লাল, শাহজালাল।
ওরে ভাই এ কি দুবাইয়ের কালার?
এই যে ভাই কোনটাতে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা, প্রত্যেকটা মাথা নষ্ট।
মানে প্রত্যেকটাই মাথা নষ্ট। অবস্থাটা দেখেন, ও রে কালারটা দেখলে কলিজা ঠান্ডা, এত চমৎকার।
জি ভাই, এত চমৎকার।
কয় ফিট বাই কয় ফিট?
5.5 ফিটে 6.75 ফিট।
ওকে, 5.5 ফিট বাই 6.75 ফিটের কিন্তু হবে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, কয়ে যাচ্ছে আজকে এটার দাম বলতালে এটা ফ্রি দিয়ে দিমু,
ওকে, আজকে কি কুইজ আছে ভাই? কি কুইজ? মানে লালটা কলিজা কালারের দাম বলবে, লাল কালার ফ্রি নিবে কমেন্টকারী যারা ধুমায় শেয়ার করতেছে।
কলিজা কালার বলতালে এটা ফ্রি ভাই, লাল কালার ফ্রি। কমেন্টকারী শেয়ারকারীর জন্য আছে।
কি আছে?
এটার দাম আজকে তো সর্বোচ্চ যেই লাইভে শেয়ার করব এটা ফ্রিতে দিয়ে দিমু, কোম্পানি ফ্রির জন্য।
হ্যাঁ, মানে এইটা কি কোম্পানি ফ্রির জন্য পাঠাইছে?
এটা দেওয়ার কথা ছিল কবে জানেন ভাই?
কবে?
ঈদের সময় দেওয়ার কথা ছিল, আমরা প্রোডাকশনে দেওয়া রাখতে পারি না ভাই, এত চাপ ছিল এই কারণে দিতে পারি না।
হ্যাঁ,
বর্তমানে ঈদের পর দিতেছি।
ওকে, মানে এইটা কিন্তু কোম্পানি কমেন্টকারী এবং শেয়ারকারীর জন্য পাঠিয়ে দিছে, দুইজনে দুইটা।
জি জি, দুইটা
কমেন্টে বলতে হবে এইটার দাম কত হতে পারে।
কত টাকা হতে পারে?
ওকে, রিয়ামণি 35,500 টাকা হতে পারে।
জি
অবি নীরব ভাইয়া নীল কালারের হবে।
100% হবে ভাই।
ওরে ভাই নীলে নীল,
নিলে নিল, আজকে একদম পানির দাম মাল দেবো, একদম পানির দাম হবে আজকে নতুন রূপে।
নীলাঞ্জনা, ওরে নতুন রূপে। ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার, মানে সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড, জাদু চলবে, চলছে।
সেকেন্ডে বেড, সেকেন্ডে বেড, জাদু চলবে। প্রত্যেকটার মাঝে স্টোরি বক্স আছে,
ওরে ভাই দেখেন মানে প্রত্যেকটাতে এটাও নিতে পারবেন।
প্রত্যেকটাতে স্টোরি বক্স, এটা নিতে পারবেন।
ওয়াও, দেখেন কতটা চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন। দাম থাকবে মাত্র, হ্যাঁ ওকে, এই পাশে দেখতেছি আরো একটা স্বর্ণ নাকি?
এটা মাত্র 22,000। জি জি জি, স্বর্ণ কালার বা এটা, এটাও নিতে পারবেন।
ওকে, এটাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, জয়নাল আবদিন ফারুক ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মাইশা আক্তার আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে বন্যা বসায় দেন। ওকে, মাত্র
এটা মাত্র 22,000।
ভাই এটা দেখি স্বর্ণ দেখি চিকচিক করতেছে।
জি ভাই, এটা স্বর্ণ কালারে ভাই, গোল্ডেন কালার ভাই, গোল্ডেনের ভিতরে স্বর্ণ কাজ করাইল, কলিজা কালার।
ও আচ্ছা, হুম হুম হুম, কলিজা কালার। এটাও কয়জনের?
এই যে এটা মেরুন কালার, এটা জাতির ক্রাশ ভাই।
এটা কয়জনের?
এটা তিনজনের, 5 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট, সারা বাংলাদেশ নিতে পারবে।
তিনজনের। 5 ফিট বাই সারা বাংলাদেশ নিতে পারবে। কত রাখছেন?
এটা মাত্র 22,000, মাত্র 22,000।
মাত্র 22,000।